उन्हें ये भी बता देना जो हम इस राह पे निकले सिवाय दर।
ইনকোর্স পরীক্ষা চলতেছে, আগে একদম কিছুই পড়িনি, এখন বই খোলার পর মাথায় আগুন ধরে গেছে। একটা করে ইয়ার পার করতেছি আর পড়াশোনা কঠিন থেকে কঠিনতর হচ্ছে। ফার্স্ট ইয়ারে তুলনামূলক সহজ ছিল, সেকেন্ড ইয়ারে তার থেকে একটু টাফ এবং থার্ড ইয়ারে মারাত্মক টাফ। আসসালামু আলাইকুম, hope you all are fit and fine. Welcome to Mohibullah Study Point. First session complete করে অগোছালো বই খাতাগুলোকে গোছানোর চেষ্টা করতেছি। এরা খুবই দুরন্ত, একদমই নিজের জায়গায় থাকতে চায় না। এত করে বলি নিজের জায়গায় থাকবা, কিন্তু ওরা উল্টো আমার দোষ দেয়, এসব নাকি আমার দোষ। আমার স্টাডির দুইটা সেশন কমপ্লিট, স্টুডেন্টরা চলে এসেছে, এখন তাদের পড়াচ্ছি। পড়ানো শেষে একটু রেস্ট নিয়ে আবার পড়তে বসবো। পরীক্ষার পড়া রিভিশন দিতে হবে, এখনও রিভিশন দেয়া বাকি।
मेरे होठों पे ज़िक्रे मदीना, ताजदारे हरम के करम से आगे आ जिंदगी का करीना, मेरे दिल में है याद मोहम्मद।
এটা হচ্ছে আমার থার্ড সেশন। এখন টিউশনের বাচ্চাদের জন্য প্রবলেম সলভ করতেছি। আপনি বাচ্চাদের পড়াবেন অথচ নিজে পড়বেন না, তা হবে না। আপনি যত বেশি পড়বেন তত ভালো টিচার হতে পারবেন। ইদানিং তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামেই না, প্রচণ্ড গরম, তার উপর ইলেকট্রিসিটি আসে আর যায়, আসে আর যায়। থার্ড সেশন পুরোটাই ছিল প্রবলেম সলভিংয়ের জন্য। প্রবলেম সলভিং শেষ, থার্ড সেশনে শেষ। এটা ছিল আমার ফোর্থ সেশন, কিন্তু আমার ভাইয়ের ফার্স্ট সেশন। যদিও এই সেশনে আমি তেমন একটা পড়তে পারিনি, জ্বর জ্বর বোধ করায় টেবিলে বসে থাকতে পারছিলাম না, কিন্তু মুস্তাইন কন্টিনিউ করেছে। ও প্রায় এই সেশনে দেড় থেকে দুই ঘন্টা পড়েছে, কিন্তু আমি চল্লিশ পঞ্চাশ মিনিট পরেই শেষ।
لا تيأس من روح الله واستبشر بعطاء الله، لن يغلب عسرا يسرين، فانظر في آيات الله. لا تيأس من روح الله واستبشر بعطاء الله، لن يغلب عسرا.
আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।
रंग रेजा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाए चाहे तन चाहे मन। रंग रेजा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाए चाहे तन चाहे मन। सजरा सवेरा मेरे तनवर से, कचरा अंधेरा तेरी जलती लो। सजरा सवेरा मेरे तनवर से, कचरा अंधेरा तेरी जलती लो। कतरा मिला जो तेरे दरबर से ओ मौला।